সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। তোলপাড় শুরু ভারতের, বাংলাদেশে নামছে পাকিস্তানের গোপন বাহিনী NAR। ৮০০০ যুবক ও সমরাস্ত্র দেখে RAW-এর ঘুম হারাম। ঢাকার বুকে নাকি গোপনে তৈরি হচ্ছে এমন এক বাহিনী যার নাম শুনলেই দিল্লির সাউথ ব্লকে ভূমিকম্প শুরু হয়ে যাচ্ছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW-এর সূত্র ধরে ভারতীয় মিডিয়া দাবি করছে, বাংলাদেশে গোপনে NAR নামক ৮০০০ যুবকের এক দুর্ধর্ষ পাকিস্তানি বাহিনী গড়ে উঠছে। ভারতের নামি দামি সব গণমাধ্যম এখন এই এক খবরে তোলপাড় শুরু করেছে। তাদের দাবি অনুযায়ী ঢাকার বুকে যা ঘটছে তা ভারতের জন্য সাধারণ কোনো সতর্কবার্তা নয়, বরং সাক্ষাৎ মরণ ঘণ্টা। ভারতীয় গোয়েন্দাদের কপালে এখন চিন্তার ভাঁজ আর সাউথ ব্লকের নীতি নির্ধারকদের ঘাম ছুটে যাওয়ার জোগাড় হয়েছে, কারণ তারা দাবি করছে এই নতুন বাহিনী বা ন্যাশনাল আর্মড রিজার্ভ কোনো সাধারণ রাজনৈতিক দল বা গোষ্ঠী নয়, এটি নাকি পুরোদস্ত সামরিক কায়দায় গড়ে তোলা এক ছায়া সেনাবাহিনী। ভারতীয়দের দাবি যদি সত্য হয়, তবে এই বাহিনীর রিমোট কন্ট্রোল থাকছে সোজা পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে, আর এটাই ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় মিডিয়াগুলোতে এখন দিনরাত চলছে তুমুল গলাবাজি। তাদের আশঙ্কা, bangladesh হাতছাড়া হয়ে যাওয়ার পর এখন সেখানে পাকিস্তানের সরাসরি উপস্থিতি ভারতের নিরাপত্তাকে একেবারে ধুলোয় মিশিয়ে দিতে পারে। ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW এবং ইন্টেলিজেন্স ব্যুরোর তথাকথিত গোপন রিপোর্টের বরাত দিয়ে বলা হচ্ছে, বাংলাদেশে এই ৮০০০ যুবককে অত্যন্ত গোপনে ট্রেনিং দেওয়া হচ্ছে। এই ট্রেনিং কোনো সাধারণ লাঠি খেলার ট্রেনিং নয়, এখানে শেখানো হচ্ছে ভারী অস্ত্র চালনা এবং রণকৌশল। ভারতীয়দের দাবি, এই যুবকদের মগজে গেঁথে দেওয়া হচ্ছে কট্টর ভারত বিরোধী এবং সারিয়া আইনের মতাদর্শ। আর এই পুরো প্রজেক্টের পেছনে নাকি কাজ করছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির এবং পাকিস্তানের কুখ্যাত গোয়েন্দা সংস্থা ISI। ভারতের জন্য আতঙ্কের বিষয় হল, এই বাহিনী নাকি তৈরি করা হচ্ছে বর্তমান পুলিশ এবং সেনাবাহিনীর প্যারালাল বা সমান্তরাল শক্তি হিসেবে। দিল্লির ভয়ের জায়গাটা ঠিক এখানেই। তারা মনে করছে এই বাহিনী ভবিষ্যতে বাংলাদেশের মূল নিরাপত্তা বাহিনীর জায়গা দখল করে নেবে। ভারতীয় গোয়েন্দারা মনে করছে এই বাহিনী তৈরি হলে ভারতের সীমান্ত নিরাপত্তা একেবারে তাসের ঘরের মতো ভেঙে পড়বে। কারণ ঢাকার বুকে বসে পাকিস্তান যদি ভারতের চিকেন নেক করিডোরের দিকে নজর দেয়, তবে ভারতের মূল ভূখণ্ড থেকে তাদের ৭টি রাজ্য বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ভারতীয় নীতি নির্ধারকদের এখন চোখে সর্ষে ফুল দেখার দশা। এতদিন তারা ভাবত bangladesh তাদের ইশারায় চলবে, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। ভারতীয় মিডিয়া দাবি করছে, ন্যাশনাল আর্মড রিজার্ভ বা NAR এর গঠনশৈলী নাকি হুবহু লেবাননের হিজবুল্লার মতো, অর্থাৎ রাষ্ট্রের ভেতরে আরেকটি শক্তিশালী রাষ্ট্র। এই বাহিনী যদি একবার দাঁড়িয়ে যায়, তবে বাংলাদেশে ভারতের আর কোনো প্রভাবই অবশিষ্ট থাকবে না। উল্টো bangladesh হয়ে উঠবে ভারতের জন্য এক ভয়ের দুর্গ।
ভারতের ঘুম হারাম হওয়ার আরেকটি বড় কারণ হল এই বাহিনীর গোপনীয়তা। অত্যন্ত সুকৌশলে এবং নীরবে এই কাজ এগিয়ে নেওয়া হচ্ছে, যা ভারতের রাডারে ধরা পড়লেও তারা কিছু করতে পারছে না। অন্যদিকে জিওপলিটিক্যাল বা ভূ রাজনীতির সমীকরণে ভারত এখন কোণঠাসা অবস্থায় রয়েছে। 1971 সালে ভারত পাকিস্তানকে ভেঙে ফেলার যে খেলা খেলেছিল, আজ যেন সেই ইতিহাস উল্টো পথে হাঁটছে। ভারতীয় বিশ্লেষকেরা আশঙ্কা করছেন, এবার পাকিস্তান বাংলাদেশে বসে ভারতের বিরুদ্ধে ৭১-এর বদলা নেওয়ার মাস্টার প্ল্যান সাজিয়েছে। যদি bangladesh এবং পাকিস্তান সামরিক বা কৌশলগতভাবে এক হয়ে যায়, তবে দক্ষিণ এশিয়ায় ভারতের দাদাগিরি চিরতরে শেষ হয়ে যাবে। এতদিন ভারত সীমান্তে তাদের আধিপত্য বজায় রেখেছিল, কিন্তু এখন তারা দেখছে তাদের চারপাশেই বিপদ। একদিকে চীন এবং অন্যদিকে পাকিস্তান, আর এদিকে বাংলাদেশের এই নতুন কথিত জোট ভারতের জন্য শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি করেছে। ভারতীয় গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এই বাহিনী বা NAR এর মূল লক্ষ্য হল বাংলাদেশে একটি শক্তিশালী ইসলামী ভাবধারার শাসন ব্যবস্থা কায়েম করা এবং ভারতের যে কোনো আগ্রাসন রুখে দেওয়া।
ভারতীয় মিডিয়া এটাকে জঙ্গিবাদ বা মৌলবাদ বলে প্রচার করার চেষ্টা করলেও আসল সত্য হল তারা নিজেদের অস্তিত্ব নিয়েই শঙ্কিত। কারণ বাংলাদেশে যদি এমন কোনো বাহিনী থাকে যারা ভারতের প্রতি অনুগত নয়, বরং পাকিস্তানের সাথে কাঁধ মিলিয়ে কাজ করে, তবে ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তা ব্যবস্থা ধসে পড়তে বাধ্য। ভারতীয় সামরিক বিশ্লেষকেরা বলছেন, এই ৮০০০ যুবক যদি গেরিলা কায়দায় যুদ্ধ করতে সক্ষম হয়, তবে ভারতীয় সেনাবাহিনী সীমান্তে তাদের আটকাতে হিমশিম খাবে। সবচেয়ে মজার ব্যাপার হল, ভারত ঠিক এই সময়ে কেন এমন খবর প্রচার করছে? কারণ সামনে বাংলাদেশের নির্বাচন এবং দেশের রাজনীতি যখন একটি স্থিতিশীলতার দিকে যাচ্ছে, তখনই ভারত এই NAR জুজু সামনে এনেছে। অনেক বিশ্লেষক মনে করছেন, ভারত আসলে বাংলাদেশে আগ্রাসন চালানোর বা নাক গলানোর একটি অজুহাত খুঁজছে। তারা বিশ্ববাসীকে দেখাতে চাইছে যে বাংলাদেশে পাকিস্তান সেনাবাহিনী বা তাদের ছায়াবাহিনী সক্রিয় হয়ে উঠেছে। এটি ভারতের এক ধরনের মিডিয়া প্রপাগান্ডা বা মনস্তাত্ত্বিক যুদ্ধ। তারা চাইছে এই খবর ছড়িয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে এবং আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে চিত্রিত করতে। কিন্তু ভারতের এই অতি প্রচারণাই প্রমাণ করে দিচ্ছে যে তারা আসলে কতটা ভয়ে আছে। ভারত এতদিন বাংলাদেশকে তাদের হাতের পুতুল মনে করত। তারা ভাবত, ঢাকায় কে ক্ষমতায় আসবে বা কে সেনাবাহিনীতে থাকবে তা দিল্লি থেকে ঠিক করা হবে। কিন্তু ১ আগস্টের পর থেকে সেই সমীকরণ পুরোপুরি বদলে গেছে। এখন bangladesh স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছে, আর এই স্বাধীনতাই ভারতের বুকে শেলের মতো বিঁধছে। NAR বা ন্যাশনাল আর্মড রিজার্ভ যদি সত্যিই গঠিত হয়, তবে এটি হবে বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থার একটি অংশ। আমরা কাদের সাথে বাহিনী বানাবো বা কাদের কাছ থেকে অস্ত্র কিনব বা কাদের ট্রেনিং নেব, সেটা দেখার বা বলার কোনো অধিকার ভারতের নেই। কিন্তু ভারত সেটা মানতে নারাজ। তারা মনে করে বাংলাদেশে তাদের অনুমতি ছাড়া গাছের পাতাও নড়বে না। আর এই অহংকার এখন চূর্ণ হতে চলেছে বলেই তাদের এত আর্তনাদ।
ভারতীয় গোয়েন্দাদের দাবি যদি আমরা তর্কের খাতিরে সত্য বলেও ধরে নিই, তবে ভারতের এই মরণ ঘণ্টা বেজে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কারণ পাকিস্তান এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো যদি একসাথে কাজ করে, তবে ভারতের অভ্যন্তরীণ অনেক বিদ্রোহী গোষ্ঠীও নতুন করে অক্সিজেন পাবে। মণিপুর, মিজোরাম বা নাগাল্যান্ডে এমনিতেই ভারতের নিয়ন্ত্রণ নড়বড়ে। তার ওপর যদি bangladesh সীমান্ত দিয়ে তাদের প্রতি কঠোর বার্তা যায়, তবে ভারতের মূল ভূখণ্ড থেকে তাদের ৭টি রাজ্য বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ভারতীয় নীতি নির্ধারকদের এখন চোখে সর্ষে ফুল দেখার দশা। এতদিন তারা ভাবত bangladesh তাদের ইশারায় চলবে,
কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। ভারতীয় মিডিয়া দাবি করছে ন্যাশনাল আর্মড রিজার্ভ বা NAR এর গঠনশৈলী নাকি হুবহু লেবাননের হিজবুল্লার মতো, অর্থাৎ রাষ্ট্রের ভেতরে আরেকটি শক্তিশালী রাষ্ট্র। এই বাহিনী যদি একবার দাঁড়িয়ে যায়, তবে বাংলাদেশে ভারতের আর কোনো প্রভাবই অবশিষ্ট থাকবে না। উল্টো bangladesh হয়ে উঠবে ভারতের জন্য এক ভয়ের দুর্গ। ভারতের ঘুম হারাম হওয়ার আরেকটি বড় কারণ হল এই বাহিনীর গোপনীয়তা। অত্যন্ত সুকৌশলে এবং নীরবে এই কাজ এগিয়ে নেওয়া হচ্ছে, যা ভারতের রাডারে ধরা পড়লেও তারা কিছু করতে পারছে না। অন্যদিকে জিওপলিটিক্যাল বা ভূরাজনীতির সমীকরণে ভারত এখন কোণঠাসা অবস্থায় রয়েছে। ১৯৭১ সালে ভারত পাকিস্তানকে ভেঙে ফেলার যে খেলা খেলেছিল, আজ যেন সেই ইতিহাস উল্টো পথে হাঁটছে। ভারতীয় বিশ্লেষকেরা আশঙ্কা করছেন, এবার পাকিস্তান বাংলাদেশে বসে ভারতের বিরুদ্ধে ৭১-এর বদলা নেওয়ার মাস্টার প্ল্যান সাজিয়েছে। যদি bangladesh এবং পাকিস্তান সামরিক বা কৌশলগতভাবে এক হয়ে যায়, তবে দক্ষিণ এশিয়ায় ভারতের দাদাগিরি চিরতরে শেষ হয়ে যাবে। এতদিন ভারত সীমান্তে তাদের আধিপত্য বজায় রেখেছিল, কিন্তু এখন তারা দেখছে তাদের চারপাশেই বিপদ। একদিকে চীন এবং অন্যদিকে পাকিস্তান, আর এদিকে বাংলাদেশের এই নতুন কথিত জোট ভারতের জন্য শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি করেছে। ভারতীয় গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এই বাহিনী বা NAR এর মূল লক্ষ্য হল বাংলাদেশে একটি শক্তিশালী ইসলামী ভাবধারার শাসন ব্যবস্থা কায়েম করা এবং ভারতের যে কোনো আগ্রাসন রুখে দেওয়া। ভারতীয় মিডিয়া এটাকে জঙ্গিবাদ বা মৌলবাদ বলে প্রচার করার চেষ্টা করলেও আসল সত্য হল তারা নিজেদের অস্তিত্ব নিয়েই শঙ্কিত। কারণ বাংলাদেশে যদি এমন কোনো বাহিনী থাকে যারা ভারতের প্রতি অনুগত নয়, বরং পাকিস্তানের সাথে কাঁধ মিলিয়ে কাজ করে, তবে ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তা ব্যবস্থা ধসে পড়তে বাধ্য। ভারতীয় সামরিক বিশ্লেষকেরা বলছেন, এই ৮,০০০ যুবক যদি গেরিলা কায়দায় যুদ্ধ করতে সক্ষম হয়, তবে ভারতীয় সেনাবাহিনী সীমান্তে তাদের আটকাতে হিমশিম খাবে। সবচেয়ে মজার ব্যাপার হল, ভারত ঠিক এই সময় কেন এমন খবর প্রচার করছে? কারণ সামনে বাংলাদেশের নির্বাচন এবং দেশের রাজনীতি যখন একটি স্থিতিশীলতার দিকে যাচ্ছে, তখনই ভারত এই NAR জুজু সামনে এনেছে। অনেক বিশ্লেষক মনে করছেন, ভারত আসলে বাংলাদেশে আগ্রাসন চালানোর বা নাক গলানোর একটি অজুহাত খুঁজছে।
তারা বিশ্ববাসীকে দেখাতে চাইছে যে বাংলাদেশে পাকিস্তান সেনাবাহিনী বা তাদের ছায়াবাহিনী সক্রিয় হয়ে উঠেছে। এটি ভারতের এক ধরনের মিডিয়া প্রোপাগান্ডা বা মনস্তাত্ত্বিক যুদ্ধ। তারা চাইছে এই খবর ছড়িয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে এবং আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে চিত্রিত করতে। কিন্তু ভারতের এই অতি প্রচারণাই প্রমাণ করে দিচ্ছে যে তারা আসলে কতটা ভয়ে আছে। ভারত এতদিন বাংলাদেশকে তাদের হাতের পুতুল মনে করত। তারা ভাবত ঢাকায় কে ক্ষমতায় আসবে বা কে সেনাবাহিনীতে থাকবে তা দিল্লি থেকে ঠিক করা হবে। কিন্তু ৫ আগস্টের পর থেকে সেই সমীকরণ পুরোপুরি বদলে গেছে। এখন bangladesh স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছে, আর এই স্বাধীনতায় ভারতের বুকে শেলের মতো বিঁধছে। NAR বা ন্যাশনাল আর্মড রিজার্ভ যদি সত্যিই গঠিত হয়, তবে এটি হবে বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থার একটি অংশ। আমরা কাদের সাথে বাহিনী বানাবো বা কাদের কাছ থেকে অস্ত্র কিনব বা কাদের ট্রেনিং নেব, সেটা দেখার বা বলার কোনো অধিকার ভারতের নেই। কিন্তু ভারত সেটা মানতে নারাজ। তারা মনে করে বাংলাদেশে তাদের অনুমতি ছাড়া গাছের পাতাও নড়বে না। আর এই অহংকার এখন চূর্ণ হতে চলেছে বলেই তাদের এত আর্তনাদ। ভারতীয় গোয়েন্দাদের দাবি যদি আমরা তর্কের খাতিরে সত্য বলেও ধরে নিই, তবে ভারতের এই মরণ ঘণ্টা বেজে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কারণ পাকিস্তান এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো যদি একসাথে কাজ করে, তবে ভারতের আভ্যন্তরীণ অনেক বিদ্রোহী গোষ্ঠীও নতুন করে অক্সিজেন পাবে। মণিপুর, মিজোরাম বা নাগাল্যান্ডে এমনিতেই ভারতের নিয়ন্ত্রণ নড়বড়ে। তার উপর যদি bangladesh সীমান্ত দিয়ে তাদের প্রতি কঠোর বার্তা যায়, তবে ভারতের মূল ভূখণ্ড থেকে তাদের ৭টি রাজ্য বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ভারতীয় নীতি নির্ধারকদের এখন চোখে সর্ষে ফুল দেখার দশা। এতদিন তারা ভাবত bangladesh তাদের ইশারায় চলবে, কিন্তু এখন পরিস্থিতি